আব্দুর রহমান বিশ্বাস উনিশশো ছাব্বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর বরিশালের শায়েস্তাবাদ গ্রামে জন্মগ্রহণ করেন। আব্দুর রহমান বিশ্বাসের শৈশবটি ছিল প্রকৃতির কোলে এক উন্মুক্ত পরিবেশে। গ্রামের নদী, মাঠ, মেলা এইসব কিছুই তার মনে এক গভীর প্রভাব ফেলেছিল। আব্দুর রহমান বিশ্বাস ছোটবেলা থেকেই নৈতিকতা, সাহসিকতা এবং মানবিক মূল্যবোধের বীজ বপন করেছিলেন, যা তার বাবা মায়ের স্নেহ এবং শৃঙ্খলার ফলস্বরূপ বিকশিত হয়েছিল। তার চরিত্রে এই গুণাবলীগুলো এমনভাবে গেঁথে গিয়েছিল যে ভবিষ্যতে তা তার জীবনকে এক নির্দিষ্ট পথে চালিত করে। তার পিতার নাম আব্দুর রহমান বিশ্বাস এবং মাতার নাম হোসনে আরা রহমান। আব্দুর রহমান বিশ্বাসের পরিবারটি ছিল একটি ন্যায়পরায়ণ এবং নীতিবান পরিবার। বাবা ছিলেন সন্তানদের প্রতি অত্যন্ত দায়িত্বশীল এবং নীতিবান, আর মা ছিলেন শিক্ষায় নিবেদিত প্রাণ। ছোটবেলায় আব্দুর রহমান বিশ্বাস পরিবার থেকে শৃঙ্খলা, পরিশ্রম এবং সততার গুরুত্ব এক গভীর প্রভাব ফেলেছিল। তার পরিবারের কাছ থেকে পাওয়া এই মূল্যবোধগুলোই পরবর্তীতে তার রাজনৈতিক ও সমাজসেবা জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং তাকে একজন সৎ ও নিষ্ঠাবান মানুষ হিসাবে গড়ে তুলতে সাহায্য করেছিল। প্রাথমিক শিক্ষা স্থানীয় বিদ্যালয়ে লাভ করেন। আব্দুর রহমান বিশ্বাস স্কুল জীবনেই তার সদাচার, ন্যায়পরায়ণতা এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করতেন। শিক্ষক ও সহপাঠীদের সঙ্গে আব্দুর রহমান বিশ্বাসের সম্পর্ক ছিল অত্যন্ত সৃজনশীল ও সম্মানমূলক। ছোটবেলায় আব্দুর রহমান বিশ্বাস সমাজের বিভিন্ন বৈষম্য লক্ষ্য করতেন, যা পরবর্তীকালে তার সমাজসেবার কাজে এক গভীর প্রেরণা হিসাবে কাজ করে। মাধ্যমিক শিক্ষার জন্য বরিশাল জেলা স্কুলে ভর্তি হন। আব্দুর রহমান বিশ্বাস স্কুলে কেবল একজন ভালো ছাত্রই ছিলেন না, বরং সহপাঠীদের মধ্যে নেতৃত্ব প্রদর্শন করতেন। বিদ্যালয়ের বাইরেও আব্দুর রহমান বিশ্বাস সাহিত্য, ক্রীড়া এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশ নিতেন। আব্দুর রহমান বিশ্বাস নিজের চারপাশের সমস্যাগুলো বোঝার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিতেন। এই সময়ে তার মধ্যে মানবিক মূল্যবোধ এবং সমাজ সচেতনতা আরও বিকশিত হয়েছিল, যা পরবর্তীকালে তার রাজনৈতিক ও সমাজসেবামূলক জীবনে তাকে পথ দেখিয়েছিলেন। উচ্চ মাধ্যমিক পড়াশোনা সরকারি ব্রজমোহন কলেজে সম্পন্ন করেন। কলেজ জীবনে আব্দুর রহমান বিশ্বাস শিক্ষার পাশাপাশি সমাজসেবা, বিতর্ক, সাহিত্য চর্চা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডে সক্রিয় ছিলেন।
আব্দুর রহমান বিশ্বাস সমাজের অসাম্য, ন্যায়, মানুষের অধিকার এবং শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে গভীরভাবে ভাবতেন। কলেজের আলোচনায় আব্দুর রহমান বিশ্বাসের বিশ্লেষণ ক্ষমতা এবং মানবিক মূল্যবোধ বিকশিত হয়েছিল, যা তাকে ভবিষ্যতে আরও সংবেদনশীল হতে সাহায্য করেছিলেন। তিনি কেবল পাঠ্যপুস্তকের মধ্যে সীমাবদ্ধ থাকেননি, বরং সামাজিক ও রাজনৈতিক আগ্রহ দেখিয়েছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে ইতিহাস ও আইন বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করেন। বিশ্ববিদ্যালয় জীবনে আব্দুর রহমান বিশ্বাস সচেতনতা অর্জন করেন এবং সমাজসেবায় সক্রিয় হন। বিভিন্ন সামাজিক প্রকল্পে অংশ নিতেন। এই সময়ে আব্দুর রহমান বিশ্বাসের নেতৃত্ব, মূল্যবোধ এবং দায়িত্ববোধ আরও দৃঢ় হয়। তিনি শুধু শিক্ষাজীবনেই মনোযোগী ছিলেন না, বরং সমাজের প্রতিও নিজের দায়িত্ব অনুভব করতেন। এই সময়ে তিনি বিভিন্ন সামাজিক আন্দোলনে যুক্ত হন এবং সাধারণ মানুষের অধিকারের সোচ্চার হন। তার নেতৃত্বসুলভ গুণাবলী আরও বিকশিত হয়েছিল, যা তাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছিল। শিক্ষাজীবন শেষ হলে বরিশালে আইন পেশায় প্রবেশ করেন। আব্দুর রহমান বিশ্বাস দরিদ্র ও নিপীড়িত মানুষদের জন্য আইনগত সহায়তা প্রদান করতেন। আদালতের করিডরে আব্দুর রহমান বিশ্বাসের নাম ন্যায়পরায়ণতা এবং ধারাবাহিক কোর্টওয়াইজ হিসাবে পরিচিতি লাভ করে। আইন চর্চার মাধ্যমে আব্দুর রহমান বিশ্বাস স্বচ্ছতা এবং ন্যায় প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তিনি শুধু মক্কেলদের পক্ষেই লড়তেন না, বরং আইনের শাসন প্রতিষ্ঠা ও সাধারণ মানুষের অধিকার রক্ষায় এবং ন্যায়পরায়ণতা তাকে সমাজের চোখে এক সম্মানের আসনে অধিষ্ঠিত করে। স্থানীয় সমবায় ব্যাংকের সভাপতির দায়িত্ব পান। আব্দুর রহমান বিশ্বাস আর্থিক স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি ক্ষুদ্র উদ্যোক্তাদের সহায়তা নিশ্চিত করেন। গ্রামীণ ব্যবসায়ী ও স্থানীয় উদ্যোক্তাদের জন্য আব্দুর রহমান বিশ্বাস প্রশিক্ষণ ও ঋণ সুবিধা প্রদান করেন। আব্দুর রহমান বিশ্বাসের কর্মকাণ্ড স্থানীয় অর্থনীতিতে ইতিবাচক মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে সহায়তা করেছিলেন। তিনি শুধু ব্যাংকের লাভ ক্ষতির হিসাবের লাভ ক্ষতির হিসাবই করতেন না, বরং সমাজের পিছিয়ে পড়া মানুষের আর্থিক স্বনির্ভরতাকে মজবুত করতে সাহায্য করেছিল। শিক্ষা প্রসারে আব্দুর রহমান বিশ্বাস কিছু শিক্ষা প্রতিষ্ঠা করেন। আব্দুর রহমান বিশ্বাসের প্রতিষ্ঠিত স্কুল ও কলেজগুলোতে শিক্ষার্থীরা কেবল পাঠ্যপুস্তকই নয়, শিক্ষার্থীরা আব্দুর রহমান বিশ্বাসের শিক্ষাদান প্রক্রিয়ার মাধ্যমে মানবিক ও সামাজিক দায়িত্বের শিক্ষা পায়।
এই প্রতিষ্ঠানগুলো শুধু জ্ঞান বিতরণের কেন্দ্রই ছিল না, বরং শিক্ষার্থীদের নৈতিক ও মানসিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। উনিশশো আটান্ন সালে সরকার আব্দুর রহমান বিশ্বাসকে স্বেচ্ছাসেবী সমাজকর্মী হিসাবে স্বীকৃতি প্রদান করে। আব্দুর রহমান বিশ্বাস বিভিন্ন দাতব্য ও সমাজসেবা প্রকল্পে নিয়মিত অংশগ্রহণ শুরু করেন। তার কর্মকাণ্ডে মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আসে। আব্দুর রহমান বিশ্বাস মনে করতেন, শুধু রাজনৈতিক বা অর্থনৈতিক ক্ষমতাই যথেষ্ট নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো এবং তাদের জীবনযাত্রার মানোন্নয়নে সাহায্য করাই প্রকৃত সমাজসেবা। তার এই কাজের স্বীকৃতিস্বরূপ তিনি সরকারিভাবে সম্মাননাও পেয়েছিলেন, যা তাকে আরও অনুপ্রাণিত করেছিল। উনিশশো ষাটের দশকে আব্দুর রহমান বিশ্বাস বাবুগঞ্জ পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। আব্দুর রহমান বিশ্বাস কেবল পাঠ্যক্রমের দিকেই মনোযোগ দিতেন না, বরং শিক্ষার্থীদের নৈতিক এবং মানসিক গঠনেও বিশেষ গুরুত্ব দিতেন। আব্দুর রহমান বিশ্বাস তার শিক্ষকতার মাধ্যমে ছাত্রদের চরিত্র উন্নয়নের ওপরও জোর দিতেন। আব্দুর রহমান বিশ্বাসের নেতৃত্বে বিদ্যালয়টি শিক্ষাগত উৎকর্ষের প্রতীক হয়ে ওঠে, যেখানে শিক্ষার্থীরা শুধু জ্ঞানই অর্জন করত না, বরং মানবিক এবং সামাজিক দায়িত্ববোধেও দীক্ষিত হতো। আব্দুর রহমান বিশ্বাস তার শিক্ষকতার মাধ্যমে বহু ছাত্রছাত্রীকে অনুপ্রাণিত করেন। উনিশশো বাষট্টি এবং উনিশশো পঁয়ষট্টি সালে আব্দুর রহমান বিশ্বাস পূর্ব পাকিস্তান আইনসভার নির্বাচিত হন। আব্দুর রহমান বিশ্বাস আইনসভায় শিক্ষার উন্নয়ন এবং দরিদ্র জনগণের অধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আব্দুর রহমান বিশ্বাস রাজনীতিতে সততা, নৈতিকতা এবং জনকল্যাণকে প্রাধান্য দেন। তিনি তার নির্বাচনী এলাকার মানুষের সমস্যাগুলো মনোযোগ সহকারে শুনতেন এবং সেগুলো সমাধানের জন্য নিরলস কাজ করতেন। আব্দুর রহমান বিশ্বাস করতেন যে শিক্ষা এবং স্বাস্থ্যের উন্নতি যে কোনো সমাজের উন্নতির ভিত্তি। তিনি এই দুটি ক্ষেত্রে বিশেষভাবে জোর দেন এবং সরকারি নীতিমালায় এগুলোকে অন্তর্ভুক্ত করার জন্য সচেষ্ট হন। আব্দুর রহমান বিশ্বাসে সবসময় সততা এবং নিষ্ঠার সাথে কাজ করেছেন। তিনি কখনো নিজের ব্যক্তিগত লাভের জন্য ক্ষমতার অপব্যবহার করেননি। উনিশশো পঁয়ষট্টি সাল থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত আব্দুর রহমান বিশ্বাস সংসদ সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। আব্দুর রহমান বিশ্বাস এই সময়ে প্রশাসনিক দক্ষতা, নীতি নির্ধারণ এবং নেতৃত্ব প্রদর্শনে সুপরিচিত হন।
আব্দুর রহমান বিশ্বাস জনগণের কল্যাণে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়নে সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি নিশ্চিত করেন যে সরকারি পরিষেবাগুলো যেন দরিদ্রতম মানুষের কাছেও পৌঁছায়। আব্দুর রহমান বিশ্বাস তার কাজের মাধ্যমে একটি স্বচ্ছ এবং দক্ষ প্রশাসনিক ব্যবস্থার চেষ্টা করেন। আব্দুর রহমান বিশ্বাস করতেন যে সরকারের উচিত জনগণের সেবক হিসেবে কাজ করা। তিনি সরকারি কর্মকর্তাদেরও এই মূল্যবোধে উদ্বুদ্ধ করার সহায়ক ভূমিকা পালন। উনিশশো সাতষট্টি সালে আব্দুর রহমান বিশ্বাস জাতিসংঘের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করেন। আব্দুর রহমান বিশ্বাস আন্তর্জাতিক মঞ্চে দেশের স্বার্থ রক্ষা এবং শান্তিপূর্ণ কাজ করেন। বৈদেশিক নেতাদের সাথে বৈঠক এবং আন্তর্জাতিক আলোচনায় অংশগ্রহণ আব্দুর রহমান বিশ্বাসের দৃষ্টিভঙ্গিকে আরও সমৃদ্ধ করার চেষ্টা করেন। আব্দুর রহমান বিশ্বাস সবসময় আন্তর্জাতিক ক্ষেত্রে ন্যায় বিচার এবং শান্তি প্রতিষ্ঠার পক্ষে কথা বলেছেন। উনিশশো চুয়াত্তর এবং উনিশশো ছিয়াত্তর সালে আব্দুর রহমান বিশ্বাস বরিশাল বার অ্যাসোসিয়েশনের সভাপতি নির্বাচিত হন। আব্দুর রহমান বিশ্বাস আইন পেশায় সততা বজায় রাখার জন্য আইনজীবীদের নৈতিক মান এবং দক্ষতা বৃদ্ধি করার জন্য আব্দুর রহমান বিশ্বাস আইন পেশায় সততা এবং ন্যায় বিচারের গুরুত্বের ওপর জোর দিতেন। তিনি বিশ্বাস করতেন যে একটি সুস্থ সমাজে আইনের প্রতি সকলের শ্রদ্ধা থাকা অত্যন্ত জরুরি। আব্দুর রহমান বিশ্বাস তার কর্মজীবনে সবসময় আইনি পেশার মর্যাদা বজায় রাখার চেষ্টা করেছেন। তিনি আইনজীবীদের নৈতিক দিকগুলো সম্পর্কে জানা এবং সামাজিক দায়িত্ব রয়েছে, তাদের সেই দায়িত্ব সঠিকভাবে পালন করা উচিত। আব্দুর রহমান বিশ্বাস তার বার অ্যাসোসিয়েশনের মর্যাদা ও গুরুত্ব বৃদ্ধি করেন। আব্দুর রহমান বিশ্বাস উনিশশো সাতষট্টি সালে বরিশাল পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন। আব্দুর রহমান বিশ্বাস বরিশাল পৌরসভার উন্নয়ন, নাগরিক কল্যাণ, শিক্ষার প্রসার এবং স্বাস্থ্যসেবার উন্নয়নে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। আব্দুর রহমান বিশ্বাস স্থানীয় জনগণের আস্থা ও তাদের জীবনযাত্রার মান উন্নত করেন। আব্দুর রহমান বিশ্বাস সমাজের পিছিয়ে পড়া মানুষের কথা ভাবতেন, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করতে সহায়ক হয়। আব্দুর রহমান বিশ্বাস তার মেয়াদকালে বিভিন্ন উন্নয়নমূলক কাজ বাস্তবায়ন করেন, যেমন রাস্তাঘাট নির্মাণ, পয়নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন এবং বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ।
আব্দুর রহমান বিশ্বাস সবসময় স্থানীয় মানুষের চাহিদা এবং প্রয়োজনকে প্রাধান্য দেবার জন্য প্রাধান্য দিতেন। উনিশশো উনআশি সালের সাধারণ নির্বাচনে আব্দুর রহমান বিশ্বাস সংসদ সদস্য নির্বাচিত হন। আব্দুর রহমান দেশের সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে বিভিন্ন প্রকল্পে নেতৃত্ব দেন। শিক্ষা, স্বাস্থ্য এবং কৃষি খাতের উন্নয়নে আব্দুর রহমান বিশ্বাস গুরুত্বপূর্ণ। আব্দুর রহমান বিশ্বাস সবসময় জনগণের কল্যাণের মান উন্নত করার জন্য নিরলস প্রচেষ্টা চালাতেন। আব্দুর রহমান বিশ্বাস তার নির্বাচনী অবকাঠামোমূলক কাজ বাস্তবায়ন করেন। এর মধ্যে রাস্তাঘাট নির্মাণ, সেতু নির্মাণ, স্কুল কলেজ নির্মাণ এবং হাসপাতাল নির্মাণ অন্তর্গত। আব্দুর রহমান বিশ্বাস সবসময় জনগণের প্রয়োজনকে প্রাধান্য দেবার জন্য কাজ করতেন। তিনি নির্বাচিত প্রতিনিধি হিসেবে তার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করেছেন। উনিশশো উনআশি উনিশশো বিরাশি সালে তিনি পাট মন্ত্রী এবং স্বাস্থ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময়ে আব্দুর রহমান বিশ্বাস বাংলাদেশের পাট শিল্পকে শক্তিশালী করার জন্য নতুন নীতি এবং পরিকল্পনা প্রণয়ন করেন। আব্দুর রহমান বিশ্বাস স্বাস্থ্য খাতের উন্নয়নেও মনোযোগ দেন। আব্দুর রহমান বিশ্বাস দেশের অর্থনীতি এবং জনস্বাস্থ্যকে শক্তিশালী করার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেন। তিনি এই সময়ে কর্মপরিকল্পনা বাস্তবায়নে উৎসাহী এবং বিচক্ষণ নেতৃত্ব প্রদর্শন করেন। তার এই কর্মকাণ্ড দেশের জন্য গভীর তাৎপর্যপূর্ণ ছিল। উনিশশো একানব্বই সালের আট অক্টোবর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাষ্ট্রপতি হিসেবে আব্দুর রহমান বিশ্বাস গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, সংবিধান রক্ষা এবং দেশের স্থিতিশীলতা নিশ্চিত করেন। আব্দুর রহমান বিশ্বাস দেশের রাজনৈতিক স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ অবদান রাখেন এবং দেশের মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের বিভিন্ন ক্ষেত্রে উন্নয়নমূলক কাজ করেন এবং সাধারণ মানুষের ভাগ্যোন্নয়নে সচেষ্ট হন। আব্দুর রহমান বিশ্বাস তার রাষ্ট্রপতিত্বকালে দেশের মানুষের আস্থা অর্জনে সক্ষম হন, একটি সুস্থ ও গণতান্ত্রিক ধারা বজায় রাখার জন্য কাজ করেন। রাষ্ট্রপতিত্বকালে সেনাবাহিনী প্রধান জেনারেল নাসিমের নেতৃত্বে সামরিক অভ্যুত্থান প্রতিহত করেন। আব্দুর রহমান বিশ্বাস গণতান্ত্রিক মূল্যবোধ বজায় রাখতে দৃঢ় পদক্ষেপ নেন।
দেশের গণতন্ত্রের স্থিতিশীলতা এবং সংবিধান রক্ষায় আব্দুর রহমান বিশ্বাসের ভূমিকা স্মরণীয় হয়ে থাকে। এই ঘটনাটি দেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হয়, যা আব্দুর রহমান বিশ্বাসের নেতৃত্বকে আরও সুদৃঢ় করে। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ ধরে আপনারা রাষ্ট্রপতি আব্দুর রহমান বিশ্বাসের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। একটুও যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। আগামী ভিডিও দেখার অনুরোধ রইল। খোদা হাফেজ।